রাসূল বললেন কেয়ামত কখন হবে এটা আল্লাহ আমাকে জানায় না। সুবহানাল্লাহ কয় না। কেয়ামত কখন হবে এটা রাসূলকে কি বললেন? হুজুর কেয়ামত কখন হবে এটা জানায় না। কয় না না না, পাঁচটা বিষয় আল্লাহ আমাকে জানায় না। সুবহানাল্লাহ। আল্লাহ এবং নবীদের মাঝে পার্থক্য এই জায়গায় যে গায়েবের মালিক হচ্ছেন কে? কথা বলেন না, গায়েবের মালিক কে? এই জোরে কর না মিয়া, এটা গায়েবের মালিক কে? আল্লাহ এবং নবীদের মাঝে পার্থক্য এই জায়গায়। নবী বললেন সাহাবীরে, গায়েবের মালিক হচ্ছে আল্লাহ। পয়গম্বরদেরকে যতটুকু জানানো দরকার আল্লাহ সব জানিয়ে দিয়েছেন, কিন্তু পাঁচটা বিষয় আল্লাহ আমাকে জানায় না। তার মধ্যে একটা বিষয় হচ্ছে মা তাসাআত জানতে চেয়েছ এই কেয়ামত কখন হবে। এই কেয়ামত নির্দিষ্ট ডেট আল্লাহ আমাকে দেয় না, এই জন্য সাহাবী আমি বলতে পারবো না। তবে কেয়ামতের আগে কিছু আলামত হবে, সেই আলামত আমি বলতে পারবো। দেখছেন নবী বলছে কি, কেয়ামত কখন হবে নির্ধারিত ডেট আল্লাহ আমাকে দেয় না, কিন্তু কেয়ামতের কিছু আলামত আমাকে জানায় দিচ্ছে। সুবহানাল্লাহ কয় না? কেয়ামতের কিছু কি আলামত। সাহাবী বললেন হুজুর আলামতগুলো কি বলেন? বলেন। আল্লাহর হাবিব বলেন আলামাতু কুবরা আলামাতু সুগরা, কিয়ামতের আলামত দুই ভাবে বিভক্ত, একটা হচ্ছে বড় এবং ছোট। সমস্ত মুফাসসিরের কেরামরা বলেন কিয়ামতের আগে বড় 10টি আলামত ঘটবে আর ছোট ঘটবে প্রায় 120টার উপরে। কয়টা? 120টা। কত? 120। রাসূল বলেন কিয়ামতের আলামত জানতে চেয়েছো সাহাবীরে, এখন তুই তোমার চোখের পানি পড়ে যাবে। কিয়ামতের সর্বপ্রথম ছোট আলামতের প্রথম আলামত হচ্ছে আমি নবী আগমন করব। রাসূল বললেন সাহাবী কিয়ামতের আলামত সম্পর্কে জানতে চেয়েছো, কিয়ামতের প্রথম আলামত বুখারী শরীফের হাদিস। আল্লাহর হাবিব বলেন সাহাবীরে, কিয়ামতের প্রথম আলামত হচ্ছে আমি নবীর আগমন, এটাই কিয়ামতের সর্বপ্রথম আলামত। আল্লাহর হাবিব বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। সাহাবীর নবুয়তের দরজা বন্ধ হওয়া কিয়ামতের প্রথম আলামত। সুবহানাল্লাহ বলেন না? নবী চলে যাবে, নবুয়তের দরজা বন্ধ হয়ে যাবে, কিয়ামতের দ্বিতীয় আলামত। সুবহানাল্লাহ কয় না? এই কথাগুলো বুঝেন না? কিয়ামতের প্রথম আলামত নবীর আগমন, নবুয়তের দরজা বন্ধ হয়ে যাবে, মানে নবী চলে যাবেন নবুয়তের দরজা বন্ধ করে দিয়ে। নবুয়ত থাকবে তবে বন্ধ, আর আজ নবী আসবে না। নবী বলেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদা। সুবহানাল্লাহ বলবেন না?
এই নবীর পরে কি কোনো নবী আছে? কথা বলেন, আমার নবীর পরে কোনো নবী আছে? নবী সর্বশেষ নবী, কেয়ামতের আলামত। সুবহানাল্লাহ। নবী দুনিয়া থেকে চলে গেছেন, কেয়ামতের একটা কি আলামত। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কিয়ামত কত কাছে? রাসূল বলেন, দুইটা আঙ্গুলকে একত্র করে দেখালেন। আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের এত আগে আমি নবী দুনিয়াতে আসছি, দুইটা আঙ্গুল দেখাইলেন। বুখারী শরীফের হাদিস, বাবা কোনো কেচ্চা কাহিনী বলতে আমার পছন্দ হয় না। আল্লাহর হাবিব দুইটা আঙ্গুল দিয়ে বললেন, এই দুইটা আঙ্গুলের দূরত্ব যতটুকু, আমি নবী কিয়ামতের এত কাছে চলে আসছি। মিয়া ভাবেন কিয়ামত কত দেরিতে, নবী নিজেই বলেন দুইটা আঙ্গুল যত কাছাকাছি, আমি নবী এত কাছাকাছি চলে আসছি। নবীর আগমনটাই কিয়ামতের সবচেয়ে প্রথম আলামত। সুবহানাল্লাহ বলবেন না? দুই নম্বর কি? দুই নম্বর আলামত হচ্ছে কি, নবী বলেছেন যে কিয়ামতের দুই নম্বর আলামত, আমি নবী দুনিয়া থেকে চলে যাব। রাসূল বলেন কিয়ামতের সর্বশেষ যেই আলামতটা, সেটা হচ্ছে ইসরাফিলের সিংগায় ফুৎকার। সুবহানাল্লাহ। কার কার সিংগায় ফুৎকার? ইসরাফিল। ইসরাফিল সিংগায় ফুৎকার দেবেন। আল্লাহর হাবিব মেরাজে গেলেন, মেরাজে যায় দেখেন ইসরাফিলের মুখের মধ্যে সিঙ্গা। সুবহানাল্লাহ বলবেন না? নবী বললেন, এক হাতে খাবার আরো হাতে সিঙ্গা, তুমি ফু দাও না কেন? ইসরাফিল বলেন, আল্লাহর হুকুম ছাড়া এই সিঙ্গায় আমি ফুৎকার দিব না, কখন আল্লাহর হুকুম চলে আসে, এই জন্য আমি ইসরাফিল এক হাতে খাবার নিয়ে বসে আছি। আমরা ফেরেশতারা একটা সেকেন্ডও আল্লাহর হুকুম ছাড়া চলি না। নবী বললেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, কিয়ামতটা সেদিন হবে যেদিন পৃথিবীটা প্রকম্পিত হয়ে যাবে, পৃথিবী কাঁপতে থাকবে, কাঁপতে থাকবে। আল্লাহর হাবিব বলেছেন, ও আখরাজাতিল আরদু আসকালাহা, কয় মাটির ভিতরে যেই স্বর্ণ গয়না হীরা মণিমুক্তা মানুষের মাথায় বাড়ি দিয়া মানুষের জায়গা দখল করছো, আরে জায়গার নিচে যেই স্বর্ণ গয়নাগুলো ছিল, এই স্বর্ণ গয়নাগুলো আত্মসাৎ করার জন্য মানুষের মাথায় বাড়ি দিয়েছো, এক দেশ আরেক দেশের সঙ্গে যুদ্ধ লাগাই দিছো স্বর্ণ গয়নার লোভে, হীরা মণিমুক্তার জন্য এক দেশ আরেক দেশের সঙ্গে যুদ্ধ করে। আল্লাহর হাবিব বলেন, কিয়ামত ফিনিশিং হবে ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, কয় পৃথিবীটারে ধাক্কা দেওয়া শুরু করে দেবে, ধাক্কা দিতে দিতে ও আখরাজাতিল আরদু আসকালাহা, মাটির নিচে খনিজ পদার্থগুলো বের হয়ে যাবে। আল্লাহু আকবার কয় না মিয়া? কয় মার মোরা লাশ পর্যন্ত জীবিত হয়ে আল্লাহর আসমানে চলে যাবে, হাসরের মাঠ সমবেত হবে। আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মত রে, তোমরা মাটির নিচের সম্পদ নিয়ে একজন আরেকজনের মাথা ফাটাইছো, তোমরা যুদ্ধ বিগ্রহ করছো, জায়গা জমিন দখল করে, সেদিন তোমরা বলবা ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষগুলো চেয়ে চেয়ে দেখবে আর বলবে আয় হায় রে, যেই মাটি দখল করার জন্য ভাই বাইরে জায়গা দেয় না, নিজের সম্পদকে অন্যের সম্পদকে নিজের সম্পদ মনে করে দখল করেছে, আজকে এই ভূমিগুলো ভূমি করে দিয়েছে। সুবহানাল্লাহ কইবেন না?
মানুষগুলো অবাক হয়ে যাবে, দেখবে, চেয়ে চেয়ে দেখবে, আয় হায়, এই মাটি এই ভূমি দখলের জন্য ভাই বাইরে মারছে, ভাই বোনের জায়গা দেয় না, এই মাটির জন্যই তো আপন ভাই আপন ভাইকে মাথা পাঠাইছে, এই মাটির জন্যই তো এই মাটির মধ্যে ঘর বানাবে, জায়গা দখল করে অন্যের জায়গারে নিজের জায়গা মনে কইরা দখল করছে, আর এই মাটির জন্যই তো সব। ও আখরাজাতিল আরদু আসকালাহা, কয় মাটির নিচে স্বর্ণ গয়না, যেখানে আমেরিকা তালাশ করছে তেলের খনি ভিতরে আছে, ওইখানে যুদ্ধ লাগায় দিছে। আমেরিকা যেখানে দেখছে যে হীরার খনি এই দেশে আছে, ওইখানে যুদ্ধ লাগায় দিছে। আয় হায় আয় হায়, সবাই বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা, এই মাটির নিচের সম্পদের জন্য এক দেশ আরেক দেশ যুদ্ধ করছে। সব মানুষগুলো অবাক হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন ইদাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু তাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বুসিরাত। আল্লাহর হাবিব শুধু এটাই বলে না, আল্লাহর হাবিব বলেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আরে মানুষ, জায়গার জন্য কত মানুষ শেষ করে দিলা, আজ দেখো তোমার নিজের চোখের সামনে মাটিগুলো ফেটে ভিতর থেকে খনিজ পদার্থ বের হয়ে যায়। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, ওই সময় রাসূল বলেন কেমন হবে জানো? মা গর্ভবতী, মানে গর্ভবতী বুঝছেন, পেটের মধ্যে বাচ্চা আছে, ইসরাফিলের এক হুঙ্কারে বাচ্চা পেট ফেটে বাচ্চা বের হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না মিয়া? আল্লাহ হাবিব বলেন মাশরিকের মানুষ মাগরিবে দৌড়াবে, মাগরিবের মানুষ মাশরিকে দৌড়াবে, শিমালের মানুষ জুনুদের দিকে যাবে, জুনুদের মানুষ শিমালের দিকে যাবে। একজন বলবে তোমাদের ওই দিকে আওয়াজ আসছে, মাশরিকের মানুষ বলবে মাগরিবে মনে হয় আওয়াজ হচ্ছে, মাগরিবের মানুষ বলবে মাশরিকে আওয়াজ হচ্ছে, জুনুদের মানুষ বলবে শিমালে আওয়াজ হচ্ছে, শিমালের মানুষ বলবে জুনুদে আওয়াজ হচ্ছে। আসলে আওয়াজ সারা পৃথিবীতে শুরু হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন মুহূর্তের মধ্যে সারা পৃথিবীর ইনসান শেষ হয়ে যাবে, সব মারা যাবে, ফেরেশতারা মারা যাবে, একমাত্র আল্লাহ ছাড়া এই ধরার মাঝে কেউ থাকবে না। কিয়ামতের আগে আল্লাহ ছাড়া কেউ থাকবে, সুবহানাল্লাহ বলবেন না মিয়া? তারপরে কিয়ামতের মাঠ, আল্লাহু আকবার কয় না? তো এই হচ্ছে কিয়ামতের একটা চিত্র। রাসূল বলেন কিয়ামতের এই আসার আগে বহু কিছু ঘটনা ঘটবে। তার মাঝে প্রথম ঘটনা আমি নবী আগমন করব, দ্বিতীয় ঘটনা আমি নবী ইন্তেকাল করব, তৃতীয় ঘটনা কি রাসূল বলেছেন কিয়ামতের আগে যখন দেখবা আলেমদেরকে আল্লাহ উঠায় নিচ্ছে, বুঝবা কিয়ামত কাছাকাছি চলে আসছে। আলেম আলেম, আজকে তো আলেম নাই মিয়া, আলেম নাই। আগের যুগের আলেমরা এখান থেকে ফু দিলে ফড়া ফানি বাস বাড়িতে নিলে কাজে লাগতো, আছে না নাই? আর এখন ফড়া ফানি কি, আলেম ফু দিতে দিতে পুরা বোতলরে যদি একেবারে বাতাস দিয়া ভরা এলায় এরপরও কাজে লাগে না, আছে না নাই? আলেমের মুখ এখন নাপাক হয়ে গেছে মিয়া। আলেমরা অনুসরণ করবে নবীকে, আজ আলেমরা ইহুদি খ্রিস্টানের চরিত্র অনুসরণ করে, আছে না নাই? রাসূল বলেছেন কিয়ামতের আগে যেদিন দেখবা হক্কানি আলেমদেরকে আল্লাহ নিয়ে যাচ্ছে, সেদিন বুঝবা কিয়ামত খুব কাছাকাছি।